নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশের রেসিপি। আর এই রেসিপিটি আপনারা জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি হিসেবেও খুব সহজে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে ইলিশ মাছ কিনে আনা হয়েছে। এরপর মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। যেহেতু এটা সর্ষে ইলিশ, তাই সর্ষেটাকে বেটে নেব। শিলের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ হলুদ সর্ষে, দুই চামচ পরিমাণ কালো সর্ষে দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ পোস্ত দিয়ে দিলাম, সামান্য লবণ আর জল দিয়ে সর্ষে পোস্তটাকে প্রথমে বেটে নিয়েছি। এরপর পাঁচ থেকে ছয়টি কাঁচা লঙ্কা সর্ষে পোস্তর সাথে বেটে নিয়েছি। আপনাদের ইচ্ছে হলে বন্ধুরা আপনারা মিক্সার গ্রাইন্ডারেও এই কাজটি কম সময়ের মধ্যে করে নিতে পারেন। সর্ষে পোস্তটাকে বেটে নেওয়া হয়ে গেলে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। সর্ষে পোস্তর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত কিছুকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে পোস্তটাকে। পাত্রে লেগে থাকা অবশিষ্ট সর্ষে পোস্তর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর ফুটতে দেব এক থেকে দুই মিনিটের জন্য। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। ঢাকা দিয়ে দেব এক থেকে দুই মিনিটের জন্য। ঢাকাটা খুলে ম্যারিনেট করে রাখা মাছগুলিকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে দিলাম মাছের সাথে। ঢাকা চাপা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ফুটতে দেব মিডিয়াম ফ্লেমে রেখে।
ঢাকাটা খুলে মাছগুলিকে আবারও একটু নাড়িয়ে দিলাম। এই সময় দিয়ে দিলাম বেশ কয়েকটি ছেঁড়া কাঁচা লঙ্কা। আবারও ঢাকা চাপা দিয়ে দেব এক থেকে দুই মিনিটের জন্য। সর্বশেষে ঢাকাটা খুলে উপর থেকে ছড়িয়ে দিলাম তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। এরপরই তৈরি হয়ে গেল আজকের রেসিপি সর্ষে ইলিশ, গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।